মৃত্যুদূত যেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর পেছন ছাড়ছেই না। তার বাসভবনে গত এক মাসে হিজবুল্লাহর দুইবার হামলার পর এবার তার বাড়িতে ফ্ল্যাশ বোমা ছোড়া হয়েছে। রয়টার্সের খবরে বলা হয়, দেশটির সিজারিয়া শহরে নেতানিয়াহুর বাড়ি লক্ষ্য করে বোমা নিক্ষেপ করা হয়। এ ঘটনায় তিনজনকে গ্রেপ্তার হয়েছেন। এ সময় নেতানিয়াহু ও তার পরিবারের সদস্যদের কেউ ওই বাড়িতে ছিলেন না। ফ্ল্যাশ বোমা সাধারণত যুদ্ধবিমান থেকে ছোড়া হয় এবং তা বিস্ফোরণের পর বিপুল পরিমাণে উজ্জ্বল আলো ছড়িয়ে দেয়। ইসরায়েলের অভ্যন্তরীণ নিরাপত্তা সংস্থা শিন বেত এই ঘটনাকে গুরুতর ঘটনা বলে মন্তব্য করেছে। দেশটির পুলিশ বাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, রাতভর অভিযান চালিয়ে সন্দেহভাজন তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। আদালত আগামী ৩০ দিন তদন্তের স্বার্থে তাদের বিস্তারিত প্রকাশ বা পরিচয় গোপন রাখার নির্দেশ দিয়েছে। তবে ইসরায়েলের রাজনীতিবিদরা মনে করছেন, এ ঘটনার পেছনে সরকারবিরোধী বিক্ষোভকারীদের হাত রয়েছে। এ বিষয়ে যুদ্ধবিষয়ক মন্ত্রিসভার সাবেক সদস্য ও বিরোধীদলীয় নেতা বেনি গান্তজ সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লিখেছেন, সন্দেহ যদি সত্যি হয় এবং দেখা যায় প্রধানমন্ত্রীর বাসভবনে ফ্ল্যাশ বোমা ছোড়ার পেছনে অ্যাক্টিভিস্টরা রয়েছেন, তাহলে পরিষ্কারভাবে বলা যায় এটি প্রতিবাদ নয়, এটি সন্ত্রাসী কাজ। এদিকে গত ২৪ ঘণ্টায় ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর বিমান হামলায় আরও ৭২ জনের মৃত্যু হয়েছে। খবরে বলা হয়, গাজার উত্তরে একটি আবাসিক টাওয়ারে ইসরায়েল বাহিনী হামলা চালায়। এতে ৭২ জন নিহত এবং বেশ কয়েকজন আহত হয়েছেন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, এই হতাহতের পর উপত্যকায় নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৪৩,৮৬০ জন। এদিকে ইউক্রেন জুড়ে বড় পরিসরে হামলা চালিয়েছে রাশিয়া। খবরে বলা হয়, দেশটির জ্বালানি অবকাঠামো লক্ষ্য করে রাশিয়ার চালানো হামলায় বেশ ক্ষয়ক্ষতির মুখে পড়েছে ইউক্রেন। দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি দাবি করেছেন, ১২০টি ক্ষেপণাস্ত্র ও ৯০টি ড্রোন দিয়ে এই হামলা চালায় মস্কো। ইউক্রেনের সর্ববৃহৎ বেসরকারি জ্বালানি কোম্পানি বলছে, হামলায় তাদের থার্মাল এনার্জি প্ল্যান্টসে বেশ বড় ধরনের ক্ষতি হয়েছে। এদিকে পশ্চিম ইউক্রেনে তীব্র ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার সময় রাশিয়ার একটি ক্ষেপণাস্ত্র পোল্যান্ডের ভূখণ্ডে আঘাত হানে। এর পাল্টা প্রতিক্রিয়ায় পোল্যান্ড দ্রুত যুদ্ধবিমান মোতায়েন করে। ইউক্রেনের রাষ্ট্রীয় জরুরি পরিষেবা সংস্থা জানায়, রাশিয়ার ড্রোন হামলায় মাইকোলেইভ শহরে দুই নারী নিহত হয়েছেন আর আহত হয়েছেন অন্তত ছয়জন। এদিকে তাইওয়ান, গণতন্ত্র, মানবাধিকার এবং চীনের উন্নয়নের অধিকার এই চার রেড লাইন অতিক্রম না করতে যুক্তরাষ্ট্রকে কড়া সতর্ক করেছে চীন। পেরুর রাজধানী লিমায় এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অর্থনৈতিক সহযোগিতা সংস্থার সম্মেলনের ফাঁকে বৈঠকে বাইডেনকে এই সতর্কবার্তা দেন শি জিনপিং। বাইডেনকে তিনি বলেন, চীন যুক্তরাষ্ট্র সম্পর্ক নিরাপদ রাখতে এই চারটি রেড লাইন সবচেয়ে গুরুত্বপূর্ণ। চীনের রাষ্ট্রীয় গণমাধ্যম সিনহুয়া জানায়, দক্ষিণ চীন সাগরের বিভিন্ন দ্বীপ এবং প্রবালপ্রাচীর নিয়ে দ্বিপক্ষীয় বিরোধে যুক্তরাষ্ট্র যাতে না জড়ায় এবং অঞ্চলটিতে উস্কানি সৃষ্টির কোনো চেষ্টায় যেন তারা সহায়তা না করে।